আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে এই ইউনিটের এক্সাম একবারই কাছাকাছি চলে আসছে, আর মাত্র একদিন বাকি। তো এই একদিনের মধ্যে তোমাদের কি কি পড়া উচিত এবং Last Night প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবা এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা, যে প্রশ্নটা তোমাদের মনে সব থেকেই জাগে থাকে যে কি কি পড়া উচিত এই লাস্ট নাইটে। আসলে দেখো, শেষ দিনে বা শেষ রাতে তুমি পড়ে কিছুই শেষ করতে পারবা না। তোমার কাজটা হলো যে তুমি যেই কাজটা করতে পারো এই মুহূর্তে, তুমি হচ্ছে কোশ্চেন, বিভিন্ন কোশ্চেন ব্যাংকটা দেখবা। কোশ্চেন ব্যাংকটা একটা কাজ করবা, কোশ্চেন ব্যাংক দেখবা। আমি এই কাজটা সবসময় করতাম, যে কোনো ধরো কালকে পরীক্ষা, তো তার আগের রাতে হয় কোশ্চেন ব্যাংকটা খুলে কোশ্চেন ব্যাংকের সব কোশ্চেন গুলো দেখার চেষ্টা করতাম। এখন সলভ করার দরকার নাই, তুমি যে কাজটা করবা কোশ্চেন ব্যাংক খুলে বিভিন্ন কোশ্চেন দেখার চেষ্টা করবা, বিশেষ করে কেমিস্ট্রি এবং ফিজিক্সের কোশ্চেন গুলো বেশি করে দেখার চেষ্টা করবা, কারণ সেই জায়গায় যে ইনফরমেটিভ কোশ্চেন গুলো আছে সেই ইনফরমেটিভ কোশ্চেন যদি রিপিট আসে সেটা যেন তোমার ভুল না যায়। কোশ্চেন ব্যাংক থেকে একটা সিঙ্গেল কোশ্চেন আসলেও সেটা যেন মিস না যায়, সেইভাবেই তুমি আজকে পড়ার চেষ্টা করবা। এরপরে যে কাজটা করবা যে হচ্ছে ম্যাথের জন্য বিভিন্ন সূত্র, কেমিস্ট্রি হচ্ছে বিভিন্ন ইকুয়েশন, রাসায়নিক বিক্রিয়াগুলো দেখবা এবং ফিজিক্সের বিভিন্ন সূত্রগুলো দেখার চেষ্টা করবা। তোমার এখন যে নতুন করে কোনো কিছু পড়তে যাবা না, নতুন যা পড়ছো তার মধ্যে থেকেই আসার চান্স বেশি, যা পড়ছো তাই রিভিশন দিবা। তো নতুন করে পড়ার কোনো দরকার নাই। তোমার কাজ হলো যে কেমিস্ট্রি, ম্যাথ এবং ফিজিক্সের জন্য রিঅ্যাকশন বা যে জিনিসগুলো তুমি ভুলে যাচ্ছ বা ভুলে যাচ্ছ বলে মনে হয় বা ভুলে যাবা, সেই জিনিসগুলো বারবার দেখবা এবং কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। এর বাইরে আর কিচ্ছু পড়ার দরকার নাই। এর বাইরে একটা সিঙ্গেল পিস অফ শিটও পড়ার দরকার নাই। কারণ হলো লাস্ট নাইটে তুমি এখন যদি সব পড়তে চাও তাহলে কিছুই হবে না। তো তোমার কাজ হলো যে শর্টকাট যত কম জিনিস পড়া যায় এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়া যায়। তো তুমি এখন যদি ধরো কেমিস্ট্রি বইটা পুরো রিভিশন দিবা, এটা কোয়াইট ইম্পসিবল। তো তোমার কাজ হলো কেমিস্ট্রি ধরো জৈব যৌগের যে রিঅ্যাকশন গুলো তুমি ভুলে যাও সেই রিঅ্যাকশন গুলো দেখবা, অথবা যে সূত্রগুলো থেকে ম্যাথ আসতে পারে সেই ম্যাথ গুলো দেখবা। এই টাইপের জিনিসপাতি গুলাই দেখার চেষ্টা করবা এবং একটা বা দুইটা এক্সাম দিতে পারো, প্র্যাকটিস এক্সাম, যাতে করে তোমার কনফিডেন্সটা বুস্ট হয়। এবং লাস্ট নাইটে যে কি করা উচিত, লাস্ট নাইটে তোমার আসলে লাস্ট নাইটে অনেকে বলে পড়াশোনা করা উচিত না, বাট লাস্ট নাইটে হালকা হলেও একটু পড়িও, হালকা পাতলা হলেও পড়িও। এবং লাস্ট নাইটে যেটা করবা সেটা প্রপার স্লিপ দরকার। তো এই প্রপার স্লিপটাই অনেকের হয় না। অনেকেই চিন্তা করে যে না ঘুমাই এক্সাম দিবে, যে কারণে হচ্ছে পরীক্ষার মধ্যে কিন্তু অ্যাংজাইটি এবং স্ট্রেস বেশি কাজ করে। তুমি চেষ্টা করবা যত দ্রুত সম্ভব ঘুমায় যেতে, লাস্ট নাইটে যত দ্রুত সম্ভব ঘুমায় যেতে, এবং সকাল সকাল উঠো, সমস্যা নাই। তুমি ধরো 10টার দিক ঘুমাই গেছো, 10টা থেকে তুমি হচ্ছে 3টায় উঠো, উঠে একটু পড়াশোনা করো, একটু চেক দাও যা যা পড়ছো সেগুলো একটু বারবার রিভিশন করার চেষ্টা করো এবং রিকল করার চেষ্টা করো। এবং এটা সত্যি যে Last Night হচ্ছে ঘুম আসে না, সহজে ঘুম আসে না, সকালে কি এক্সাম হবে, এবং যারা ভার্সিটি ক্যান্ডিডেট তাদের জন্য এটা অনেক বড় একটা এক্সাম, সো তাদের জন্য আরো বেশি স্ট্রেস কাজ করবে। তো আমি যেটা সাজেস্ট করব যে Last Night যতটা পারো দ্রুত ঘুমায় যাওয়ার চেষ্টা করবা, কারণ রাত যত গভীর হবে, ধরো তুমি 12টা পার করছো, যত রাত গভীর হবে তত তোমার দুশ্চিন্তা বাড়বে এবং ঘুম কিন্তু প্রপারলি আসবে না, ঘুম কিন্তু প্রপারলি আসবে না। সো তোমার কাজ হলো যে তুমি যত দ্রুত পারো যে তুমি হচ্ছে আগেই পড়াগুলো গুছাই নিবা এবং 10টার মধ্যেই ঘুমানোর চেষ্টা করবা, 10টার মধ্যে ঘুমায় যাওয়ার চেষ্টা করবা। এতে করে যেটা হবে, তুমি হয়তো বা 2টা 3টার দিকে ঘুম ভেঙে যাবে, উঠে তুমি নামাজ পড়ো বা অন্য ধর্মের হলে তুমি প্রার্থনা করো, যা খুশি করো, এবং এরপর তুমি হালকা হইলো সূত্র বা কোশ্চেন ব্যাংকটা খুলে দেখবা এবং বাকি কোশ্চেন গুলো একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করবা। এবং যারা সাভারের মধ্যে নাই, অর্থাৎ ঢাকার মধ্যে আসো বা টাঙ্গাইল ওইদিকে আসো, তাদের জন্য আমি বলবো তোমরা দ্রুত বাসা থেকে বের হবা। ধরো তোমার এক্সাম 10টায়, সেক্ষেত্রে তুমি যদি ঢাকার মধ্যে থাকো, আমি সাজেস্ট করবো 6:30 বা 7টার মধ্যেই ঢাকা ত্যাগ করা, এবং ঢাকা থেকে ত্যাগ করে তুমি হচ্ছে এক্সাম হলের উদ্দেশ্যে রওনা দিবা। কেন বলতেছি? কারণ হচ্ছে রাস্তাঘাটে কখন জ্যাম থাকবে, কখন কোন জায়গায় আন্দোলন হবে, তোমার গাড়ি আটকায় দিবে, তার তো ঠিক নাই, তাই না? তার জন্য তোমাকে হচ্ছে সকাল সকাল আগে আগে চলে যেতে হবে। এখন ধরো তুমি পরে যেতেছো বা তুমি হচ্ছে এক্সাম হলে 2 ঘন্টা আগে গেছো, সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো ক্ষতি হবে না। কিন্তু তুমি এক্সাম হলে যদি 5 মিনিট কেন 1 মিনিট পরেও যাও, যে পরিমাণ স্ট্রেস, যে পরিমাণ অ্যাংজাইটি কাজ করবে, সেটা তোমার আজীবনে এখন পর্যন্ত জীবনে ওই ফিলটা অনুভব করো নাই। তো আমি সাজেস্ট করব যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি তুমি বের হবা। 6:30 থেকে 7টার মধ্যে যারা ঢাকায় থাকো, 6:30 থেকে 7টার মধ্যে ঢাকা ত্যাগ করবা এবং ঢাকার উদ্দেশ্যে রওনা হবা, এবং বাসায় সবার সাথে ফোন টোন দিয়ে বাবা মায়ের কাছে দোয়া নিয়ে চলে যাবা পরীক্ষার হলে, এবং সুন্দর মতো মাথা ঠান্ডা করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। এবং নতুন করে কোনো কিছু এই 2 দিনে, এই একদিনে, 2 দিন বলো একদিন বলো, কোনো কিছু নতুন করে পড়ার কোনো দরকার নাই। তুমি যা করবা, যা এতদিন পড়ছো সেগুলোর যা যা সূত্র তুমি জানো, যে কেমিস্ট রিয়াকশন গুলা জানো, এগুলাই বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। এবং তোমার কোশ্চেন ব্যাংকটা, বারবার বলতেছি, কোশ্চেন ব্যাংকটা পড়বা, ওখান থেকে যদি একটা এমসিকিউ আসে সেই এমসিকিউ যেন মিস না যায়। এবং থিওরিটিক্যাল পার্ট গুলো, ম্যাথমেটিক্যাল পার্টে তুমি জাস্ট প্রসেস গুলো দেখবা যে হ্যাঁ তুমি এই প্রসেসে ম্যাথটা আসলে সলভ করতে পারো কিনা, that's it. But যেগুলো তোমার হচ্ছে থিওরিটিক্যাল পার্ট, যেগুলো মুখস্থ টাইপের, ওগুলো একটু মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবা যাতে করে তোমার ভুল না হয়। ওকে, এতটুকুই সাজেশন তোমাদের জন্য Last Night জন্য এবং লাস্ট ডে এর জন্য। তো ভালো মতো পরীক্ষা দাও, অল the best, সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে।